বিসমিল্লাহ রহমান রাহিম। শুরু করতেছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। আমাদের পাবনার ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ হাট পুষ্পপাড়ার হাট। আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারেই এই হাটটি লাগানো হয়। আজকে ঈদ উপলক্ষে যে হাটটি লেগেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন গ্রাম, বিভিন্ন জেলা থেকে নিয়ে আসা গরু, মহিষ, ছাগল, ভেড়া, বরকি সব কিছু এই হাটে আছে। মোটামুটি পর্যাপ্ত পরিমাণ গরু উঠেছে। এগুলো রাস্তার পাশে স্ট্যান্ড থেকে নেমেই এগুলো বাছুর গরু মাত্র। আমি ভিতরে প্রবেশ করতেছি, দেখতে থাকুন, আমি দেখাতে থাকি ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার পেজে নতুন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, পারলে একটা কমেন্ট শেয়ার করে যাবেন। এখানে আমাদের লেখানো ঘর, চালান ঘর, এখানে কেনা বেচা হয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ, টাকা গোনা শুরু হয়ে গেছে। আর আমাদের এই পুষ্পপাড়ার এই ঐতিহ্যবাহী হাটে আপনার নিরাপত্তা, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আছে পর্যাপ্ত, সিভিলেও আছে মোটামুটি। আর মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমাদের এখানে জাল টাকার মেশিনও আছে, আপনি চাইলে চালান ঘর থেকে জাল টাকা চেক করে নিতে পারবেন। এটা আমাদের হাটের মধ্যে হাত মুখ ধোয়ার জন্য সুন্দর পরিবেশ করা আছে, পাশাপাশি হোটেল, এখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন আপনাদের চাহিদা মতো। এই পাশেই আমাদের পুকুর আছে হাটের সাথেই, হাটের একদম নাগালে। আপনার গরু ঝাঁপানোর জন্য কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। এখানে আপনি ঝাঁপায় আপনি সুন্দর মতো করে আবার আপনার মতো করে আপনি হাটে দাঁড়াতে পারবেন নিয়ে। সুন্দর পরিবেশ মোটামুটি আলহামদুলিল্লাহ। চলে আসবেন, আজই চলে আসুন পুষ্পপাড়া এই ঐতিহ্যবাহী হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি গরু ওঠে মোটামুটি। চোখ ধাঁধা লেগে যাবে গরু দেখলে। আজকের কুরবানির হাটের চেয়েও পর্যাপ্ত পরিমাণ বেশি গরু উঠেছে মোটামুটি। এই গরুটির দাম উঠেছে 4,20,000, চাওয়া হচ্ছে 5 লাখ টাকা। এখানে করস অস্ট্রেলিয়া গরু আছে মোটামুটি অনেক বড় বড়, 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকার মতো দাম হচ্ছে মোটামুটি। অনেকগুলা গরুই বড় বড় গরু দেখালাম, এগুলো সবই বড় গরু, 3 লাখের উপরে দাম, 2 লাখ 3 লাখ করে মোটামুটি এগুলাও খরচ। আসলে আজকে হাটে আমি ঘুরে ঘুরে যা দেখলাম তাতে দেশি গরুর চেয়ে সবচেয়ে বেশি গরু উঠেছে আজকে অস্ট্রেলিয়া গরু পর্যাপ্ত পরিমাণ। আমার ক্যামেরায় চোখে পড়ছে শুধুমাত্র অস্ট্রেলিয়া গরু, দেশাল গরু অবশ্যই একটু কম আছে, অনেক কম, মানে 10%ও দেশাল গরু নেই, 90% অস্ট্রেলিয়া গরু, করস গরু। এখানে অনেক বড় বড় গরু দেখতে পারতেছেন বাঁধা রয়েছে। আর হাটের পশ্চিমে আমাদের মাদ্রাসা গেট সংলগ্ন মহিষহাটা, এখানে পর্যাপ্ত পরিমাণ মোষ উঠেছে। আপনি বলার মতন অনেক বড় বড় মোষ, 10 মন, 15 মন, 20 মন করেও আছে। অনেক একটা বড়, সবচেয়ে বড় সড়ো একটা মোষ উঠেছে মোটামুটি আমাদের আজকের হাটের মধ্যে শ্রেষ্ঠ একটা মোষ আমি দেখাতে চলছি, ইতিমধ্যে দেখাবো আপনাদের কিছুক্ষণের মধ্যেই। এগুলা গরম, তীব্র গরম, রোদের তাপে রাখালরা পানি দিচ্ছে মোষের গায়ের উপর। অনেক বড় বড় এই মোষগুলো দেখতে পারতেছেন, অনেক সুন্দর সুন্দর রাখাল মোষ, আপনার বিভিন্ন অনুষ্ঠানের মোষ এখানে সব কিছুই আছে, বাচ্চা মোষ সব কিছু এখানে পাবেন আপনারা। আপনি যেমন খুশি তেমন, যেমন টাকা তেমন মোষ, আপনি সমস্যা নাই, চলে আসবেন পুষ্পপাড়া ঐতিহ্যবাহী পুষ্পপাড়া হাটে। এই হাটের মেন রাস্তার পাশেই। এই হাটের মধ্যে আপনি ঢুকলে আপনার সব কিছু সুবিধা অসুবিধা আছে ইনশাল্লাহ। কোনো কিছুরই আপনার অভাব হবে না আলহামদুলিল্লাহ। আর দেখতেই পারতেছেন হাট মোটামুটি জমে গেছে, এখন 3টা বাজে। মোটামুটি পর্যাপ্ত মোষ উঠেছে হাটের মধ্যে, গরু মহিষ উঠেছে। আমি দেখাইলাম, আপনারা আন্দাজ করতে পারছেন সবাই। অনেক মানে শত শত গরু মহিষ উঠছে। আমি আজকে হাটের এ প্রান্ত থেকে ও প্রান্ত শেষ করতে পারলাম না, কারণ আসলে ঢোকার মতো রাস্তা নেই, অনেক জ্যাম। যেমন গরু মহিষ উঠছে, এই গরুটি, এই মহিষটি ওই সবচেয়ে বড় সড়ো এই আজকের হাটের মধ্যে দেখাইলাম। আর মোটামুটি একটা কথা যে আসলে আমাদের পুষ্পপাড়া হাটটা এরকমই লাগে, অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা আসে। আর ব্যাপারী ভাইদের জন্য আমাদের এই পুষ্পপাড়া হাটের পক্ষ থেকে হাট মালিক আলহাজ হাফেজ সালাম সাহেব, উনি মোটামুটি সার্বিক দায়িত্ব নিয়ে হাটটি পরিদর্শন করে থাকেন।